এই যে আমার গোপুসোনা দিদুনের কোলে হেঁটে হেঁটে আসছে। বাসন্তী pulao chicken combo,
Chicken combo with chicken combo, একটা platter, খুব সুন্দর হয়েছে টেস্ট। খুব
আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আমি এখন এসেছি বাইপাস পাটুলির ধারে। গতকাল আমি ব্লগ রেডি করতে পারিনি কাজের জন্য, সেজন্য ইভিনিং রেডি করছি। দেখা যাক। ঠান্ডা বাইপাস পাটুলিতে খুবই ঠান্ডা। ও প্রচুর খাবার স্টল, প্রচুর প্রচুর, যেমন খুশি তেমন। সন্ধ্যেবেলা এলে সময়টা ভালোভাবেই কেটে যাবে। তেঁতুল। আমরা এখন আজ শনিবার একটু বাইপাসের ধারে দাঁড়িয়ে পাটুলিতে একটু নিরামিষ কিছু খাবো, দই ফুচকা। দেখা যাক, প্রচুর খাবারের দোকান, আপনারা সন্ধ্যাবেলা আসবেন, এসে এনজয় করবেন। আজ আমার কিছুক্ষণের মধ্যে বিশেষ অতিথির সঙ্গে আমার পরিচয় করাবো, তার অপেক্ষায় আছি। কত সুন্দর বাইপাসটা লাগছে দেখুন, একবার আপনাদেরকে দেখাই।
আমার কলকাতা কিন্তু বিদেশের সঙ্গে কোনো অংশে কম নয়। সন্ধেবেলা আসবেন, যেমন বিদেশে গেলে সব এনজয় করা হয়, এরকম এনজয় করতে পারবেন। বিভিন্ন রকমের খাবার আছে, দারুণ একটা সময় কাটাচ্ছি। আমরা সবাই একসঙ্গে চলে এসেছি। আমাদের সেই ছোট্ট পুচু, এই যে এই যে আমাদের পুচু, এই যে, এই যে,
এদিকে এদিকে এদিকে, এই দেখ, ওই যে এদিকে এদিকে এদিকে।
এই যে আমাদের পুচু, সুন্দর লাগছে না? এটা আমাদের মাসিমা,
আচ্ছা, আচ্ছা, কাকে বলছো?
সবাইকে বললাম।
সবাইকে বলে দিলে। হ্যাঁ,
এটা আমাদের আর এক মাসিমা,
কি দেখো দেখো দেখো, এদিকে এদিকে। হাতটা ঠিক করে দিন। আয় আয় আয়।
এটা হচ্ছে আমার শালাবাবু, এটা হচ্ছে শালাবাবুর ওয়াইফ। আমরা পাটুলিতে বসে বিভিন্ন রকমের খাওয়া দাওয়া করছি।
খাবারটা কি গাই গাই।
বলো কিছু,
হচ্ছে টেংরি কাবাব, এটা হচ্ছে টেংরি কাবাব, এটা হচ্ছে
তুমি কি খাচ্ছ?
আফগানি কাবাব।
আফগানি কাবাব।
প্লাস হচ্ছে আপনার দই ফুচকা, এত কিছু খাচ্ছি। আপনারা সময় পেলে পাটুলি ধারে অতি অবশ্যই চলে আসবেন, এনজয় করবেন, সময় কেটে যাবে আপনাদের। এই যে আমাদের পুচু সোনা, এটা আমার শালাবাবুর মেয়ে। এই টুকটুকে নিয়ে আমি পাটুলিতে ঘুরু ঘুরু করছি। পুচু খুব সুন্দর না? সুন্দর লাগছে। দেখো আমার পুচু ঘুরে যাচ্ছে। এই যে দেখো, এইটাই দেখুন আমার পুচুটা। এই যে আমরা ঘুরে এসেছি।
ওই যে মা ডাকছে, মা ডাকছে, আয় মাসি তুমি একটু মুখটা এদিক দিয়ে বের করো। আয় রে, ওই যে, দেখো দেখো দেখো, বাবা ডাকছে, তাকাবে না, তাকাবে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আর লাগবে না, আর লাগবে না।
সন্ধেবেলা এখানে এলে মন জুড়িয়ে যাবে, দারুণ লাগছে, দারুণ।
এই যে আমার পুচু সোনা দিদুনের কোলে হেঁটে হেঁটে আসছে। এই এই যে এই যে এই যে পুচকু সোনার সাথে, এই যে পুচু। সন্ধেবেলা বেড়াতে এসে রাত্রির ডিনারটাও আমরা সেরে যাচ্ছি। দেখুন কত সুন্দর সব ডিনার করছে।
জিজ্ঞাসা করবেন না কি খাচ্ছে।
আপু কি খাচ্ছ?
এটা হচ্ছে basanti pulao with chicken combo,
Basanti pulao chicken combo.
with chicken combo. এটা Platter, খুব সুন্দর হয়েছে, টেস্ট খুব ভালো। ওটা হচ্ছে fried rice chilli chicken combo, fried rice chilli chicken combo,
Som কি খাচ্ছিস? Rice chilli chicken কম্বোটা খাচ্ছে, খুব টেস্টি হয়েছে।
খেতে ভালো হয়েছে।
পাম্পি কিরম খেতে লাগছে?
দারুণ, দুটোই টেস্ট করছি।
বাহ। তাহলে চলুন আজকে আমি বিদায় নিচ্ছি। আমার যদি ভিডিও আজকে আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটা অতি অবশ্যই অন রাখবেন, যাতে আমি একটা ভিডিও দিলেই আপনাদের কাছে পৌঁছে যায়। Good night.